জাস্টিস ফর প্রদীপ কর স্লোগানকে সামনে রেখে আয়োজিত হলো তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এসআইআর ঘোষণা হওয়ার পর এনআরসি আতঙ্কে আত্মহত্যা করেছেন আগরপাড়ার বাসিন্দা প্রদীপ কর। সেই মৃত্যুর ঘটনার পর তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রদীপ করের বাড়িতে এসে স্লোগান তুলেছিলেন জাস্টিস ফর প্রদীপ কর এবং নির্দেশ দিয়েছিলেন দলীয় নেতাকর্মীদের এসআইআর এর প্রতিবাদে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের প্রত্যেক বিধানসভায় মিছিল করতে। সেই নির্দেশ মেনে খড়দহ বিধানসভার অন্তর্গত খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক মিছিল আয়োজিত হলো খড়দহে। আরপাটনা মোড় থেকে শুরু হয়ে এই মিছিল পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত পর্যন্ত আয়োজিত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শুকুর আলী পুরকায়েত, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা, খড়দহ ব্লক আইএনটিটিইউসির সভাপতি পিন্টু বিশ্বাস, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস, উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য সহ অন্যান্য নেতৃত্ব। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পৌরসভার পাঁচবারের পৌরপিতা তথা বর্তমানে প্রাক্তন পৌরপিতা তাপস দাশগুপ্তের নাম 2002 সালের ভোটার তালিকা থেকে বাদ হয়ে যাওয়া এবং নতুন বহিরাগত ভোটারদের নাম তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার ঘটনা নিয়ে বিস্ময় প্রকাশ করে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
এই মহামিছিল নিয়ে।
মহামিছিল আমাদের মানুষকে সজাগ করার জন্য, মানুষ যাতে সজাগ হয়, প্রত্যেকটা মানুষ যাতে বাড়ির থেকে বেরিয়ে এসে তার ভোটাধিকার প্রয়োগের জন্য তার যে নামটা তোলা দরকার, সে নামটা তোলার জন্যেই এই মিছিল করে তাকে আরও বেশি সজাগ করা হচ্ছে। এছাড়া পাড়ায় পাড়ায় ক্যাম্প করা হয়েছে যাতে প্রত্যেকটা মানুষ সহযোগিতা পায় আমাদের কাছ থেকে। আমরা তাদের সহযোগিতা করছি, তাতে করে তারা এসে ক্যাম্পে এসে ফর্ম ফিল আপ করে নিয়ে যাচ্ছে তারা আমাদের এখানে। আর এই মিছিলগুলো করা হচ্ছে বিভিন্ন মানুষকে সজাগ করার জন্যে। বিভিন্ন পরিবার থেকে লোকরা এসছে এখানে আজকে, মেয়েরা এসছে, ছেলেরা এসছে, যুবকরা এসছে, ছাত্ররা এসছে, শ্রমিকরা এসছে, সবাইকে নিয়ে এই মিছিল করছি আমরা, যাতে করে সমস্ত মানুষের ইনভলভমেন্ট হয় এই কাজেতে। কারণ দিল্লি যে চক্রান্ত করছে এই এসআরের মাধ্যমে, যেটা বিহারে করেছে, যেটা হরিয়ানায় করেছে, যেটা মহারাষ্ট্রে করেছে, সেটা আমরা এখানে করতে দেব না। পশ্চিমবাংলায়
খড়দা পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে 25 বছরের কাউন্সিলর, তার 5 বছরের কাউন্সিলর, তার পরিবারের কারোর নাম নেই। আজকে আমরা এই খবরটা করলাম।
এবং তার পরিবারের
তার পরিবারের কারোর নামে
কে?
তাপস দাশগুপ্ত।
ও আমাদের জাগে ছিল।
হ্যাঁ, 25 বছরের কাউন্সিলর।
সে আমার কালকে এটা কমপ্লেন করেছে। আমি ওখানে গিয়েছিলাম যখন, ওদের পাড়ায় যখন কাল গিয়েছিলাম, আমায় কমপ্লেন করেছে।
এটা কি বলবেন এটা?
এটা আমি এই তো বললাম যে কী করে সম্ভব হলো, কারা বাদ দিল, কারা বাদ দিল, কারা বাদ দিল? বাইরের লোকের নাম ঢুকে যাচ্ছে, আর যে 25 বছরের কাউন্সিলর তার নাম বাড়ি বাদ বাদ চলে যাচ্ছে। এইটা করেই ওরা চেষ্টা করছে আমাদের এখানে জেতবার, কারণ এর আগে সব রকম প্রচেষ্টা করেছে কিন্তু এখানে জিততে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারেনি। শেষ চেষ্টা, তা নাহলে তো কবরে যাবে এবার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।